হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে আমি একটি চিনির খুরমা নিয়ে আসলাম। আপনারা খাবেন বিধায় আপনাদের মাঝে নিয়ে আসলাম চিনির খুরমা। খেতে কীরকম একটু বলবেন। এই দেখুন এই খুরমাগুলো, এই যে এই খুরমাগুলো আমি বানাচ্ছি, এই খুরমাগুলো দেখেন, যারা যারা পছন্দ করেন অবশ্যই বলবেন। আর এখানে খুরমাগুলো রয়েছে, আর এখানে এখানে রয়েছে চিনির শিরা, এগুলা কোনো শিরা, এই শিরা রয়েছে। এই শিরার মাঝে কিন্তু আমি খুরমাগুলো দিয়ে দিব। আপনাদেরকে দেখাবো কিভাবে মিক্সার করে আমি খুরমা তৈরি করি। আপনারা অপেক্ষায় থাকবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি গরম সিঙ্গারা, গরম খুরমা কীভাবে রসে ঢেলে দিয়ে মাখতে হয়, আমি এটা আপনাদেরকে দেখাবো। ঢেলে দিলাম, আর এটা কীভাবে মাখতে হবে ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন ভিডিওটি লক্ষ্য করে। এই খুরমাটার কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, যত ঠান্ডা পাবে তত কালার চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখুন, তখন ছিল শুকনা কালার, আর এখন চিনি কালার চলে এসেছে। এই দেখুন কালারটা দেখে নেন,
ক্লাসটা বন্ধ করে দিতে।
খেতে কিন্তু অনেক স্বাদ লাগবে। আপনারা অবশ্যই চলে আসবেন গরম গরম খেতে আমার দোকানে, গরম খুরমা খেতে পারবেন। এই আজকে এগুলা অর্ডারই আছে দশ কেজি খুরমা, আমি এই অর্ডারের খুরমাটা দিব। তারপরে আপনাদেরকে খুরমা যদি লাগে তা আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি আপনাদেরকে গরম সিংড়া, গরম খুরমা, গরম সিংড়া দিয়ে দিব, গরম জিলাপি, গরম মিষ্টি। আমি রাত্রে যখন মিষ্টি বানাবো মিষ্টির ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আর এটা হচ্ছে গরম খুরমা, আপনারা দেখে নিন, একবারে ঝকঝকে ধপধপে। এটা কি?